আস্তে আস্তে আস্তে। হ্যালো বন্ধুরা, আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা আমি বিকেল থেকে শুরু করছি। এই যে বিকেলবেলা আমরা মেয়েকে নিয়ে ছাদে গেছি, ওর সাথে খেলাধুলা করছি। হাজব্যান্ড মেয়েকে নিয়ে খেলাধুলা করছে, আমি সেই ফাঁকে এই গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আমি গাছ পুঁততে খুব পছন্দ করি, ভালোবাসি। তো এখন আমার মেয়ে যেহেতু ছোটো, তাই অল্প কটা গাছই পুঁতেছি। আর এইটা হচ্ছে অশ্বত্থ গাছ, এটাকে আমি বনসাই বানানোর চেষ্টা করছি। আর এই দেখুন মেয়ের কাণ্ড দেখুন, আমি যখনই এরকম গাছে জল দেবো আর ও সঙ্গে সঙ্গে এসে এরকম বালতিতে জল ঘাঁটবে। এই দেখুন জল নিয়ে খেলা করছে, দুষ্টু হয়ে গেছে, বড় হচ্ছে আর দুষ্টু হচ্ছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি রেডি হচ্ছি এখন। আমরা একটুখানি নৈহাটি অরবিন্দ রোডে যাব, ওখানে কিছু মার্কেটিং আছে করব, মানে টুকটাক ঘরের কিছু জিনিস আছে যেগুলো কিনতে হবে। তো এখানে আমি রেডি হয়ে গেছি, আর এইখানে ওর পাপা আর পুকুসোনাও রেডি হয়ে গেছে। তো আমরা বেরিয়ে গেছি। এই যে আমরা অরবিন্দ রোডে পৌঁছে গেছি। আর এইটা হচ্ছে নৈহাটির বড় মায়ের মন্দির, এখন বন্ধ। আর আমরা যখনই অরবিন্দ রোডে আসি তখন এই সুগার অ্যান্ড স্পাইসের এই দোকানটায় আসি। এখান থেকে বিভিন্ন পেস্ট্রি বা এই যে বার্গার, এই সমস্ত খাবার এখানে পাওয়া যায়। তো আমরা এখান থেকে একটু কিছু খেয়ে নিই। আর এখানে গান চলছিল, আমার মেয়ে মানে নাচতে শুরু করে দিয়েছে। এই যে খুব এনজয় করছে এখানে। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম ভেজ বার্গার আর হচ্ছে চিকেন 65। খেতে কিন্তু সুস্বাদু ছিল, দারুণ। তো এখানে আমার মেয়ের সাথে একটু ভিডিও ফটো এগুলো তুলছি, আর ওই দেখুন ও নাচ শুরু করে দিয়েছে। তারপর ওখান থেকে বেরিয়ে আমি একটু বেরোলে এরকম ফুচকা খাই, ফুচকা না খেলে মনে হয় কি দূর বেরোইনি ঘুরতে। তো আমি এখানে হাজব্যান্ডকে বললাম যে তুমি খাবে, তো বললো আগে তুমি খেয়ে নাও তারপর আমি খাচ্ছি। তাই এই যে ফুচকা খাচ্ছি এখন। তো এখন যাচ্ছি এই গন্ধেশ্বরী গিফট হাউসে। তো এই ফটোটার জন্য ফ্রেম কিনবো, তাই এই যে এই ফটো ফ্রেমটা পছন্দ হয়েছে। আর এখানে অনেক গিফট পাওয়া যায়, অনেক শোপিস, বিভিন্ন ফটো ফ্রেম, অনেক কিছু পাওয়া যায়। আর এই পুতুলটা কি সুন্দর। আর এখানে পুকুর জন্য একটা বেলুন কেনা হলো।
আমরা জাস্ট এই কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম, আর আজকে প্রচণ্ড গরম পড়েছে। বাইরে হাওয়া দিচ্ছে কিন্তু তাও মনে হচ্ছে না যে গরমটা কাটছে, প্রচণ্ড গরম পড়েছে। মানে এত ঝড় বৃষ্টি হলেও তাও কিন্তু গরমটা কাটেনি। তো আমরা ডিনার বাড়িতেই কিনে নিয়ে এসেছি, আজকে আর বাড়িতে ডিনার বানাবো না, অনেকটা লেট হয়ে গেছে বাড়ি ফিরতে, তো আজ আর ডিনার বানাবো না বাড়িতে, ডিনারটা কিনে নিয়ে এসেছি। ওই রুটি আর হচ্ছে ঘুগনি। কি কি কেনাকাটি করলাম সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি এই জামা কাপড়ের ক্লিপগুলো কিনেছি, একটা প্যাকেটে 12টা থাকে। আমার রয়েছে ক্লিপ, তাও আমি আরও কটা কিনলাম কারণ প্রচণ্ড এখানে হাওয়া দেয়। আর এই ফটো ফ্রেমটা কিনেছি, ফটো ফ্রেমটা আমার খুব পছন্দ হয়েছে, তো আমি ফটো সেট করে দিয়েছি, এই যে এখন তাকে সাজিয়ে রাখছি। আর এই ছিল আমাদের ডিনার, রুটি আর ঘুগনি নিয়ে এসেছিলাম আমরা কিনে। এটা হচ্ছে নেক্সট মর্নিংয়ের ভিডিও। আমার সকালে প্রচণ্ড কাজের চাপ ছিল, তাই সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে নিয়েছি। আর এখন ভালোই হাওয়া দিচ্ছে বাইরে, তো এখন জামা কাপড়গুলোকেও আমি সমস্ত কিছু মেলে দিচ্ছি। আর এই গাছগুলোতে কি সুন্দর ফুল এসছে। আমি এই গাছগুলোকে সিকিম থেকে নিয়ে এসেছিলাম। আর এখানে লাগিয়েছি যে মানি প্ল্যান্ট, এগুলো জানলার সামনে রাখা আছে সিঁড়িতে উঠতেই। আমি এরকম গাছ পুঁততে ভালোই বাসি, আপাতত অল্প কটা গাছই আমি পুঁতেছি। হ্যালো বন্ধুরা, তো সকালের সমস্ত যেই কাজগুলো ছিল সেগুলো করে নিলাম। করে নেওয়ার পরে এই যে স্নান করে জামা কাপড় মেলে এই এসে জাস্ট একটু বসলাম। মেয়ে এখনও ঘুমোচ্ছে, মেয়ে ঘুমায় বলেই কাজগুলো ঝটাপট আমরা করে নিই। ঘুমোনোর মধ্যে ও সকালে একটু বেশি টাইম নিয়ে ঘুমায়, তো ওই ফাঁকে যত তাড়াতাড়ি করে কাজগুলো সব কমপ্লিট করে নিই। তা আমার হাজব্যান্ড আছে সকালে ভাত ডাল এগুলো করেছে, ও বললো যে তুমি কাজগুলো করে নাও ঘরের সমস্ত, আমি ভাত ডালটা আমি করে দিচ্ছি। ঠিক আছে তাহলে করে দাও। আর আমার হাজব্যান্ড খুব হেল্পফুল, আমাকে খুব হেল্প করে সমস্ত ব্যাপারে কাজে, কারণ বাচ্চা নিয়ে দেখে খুব একটা একসময় পারি না, তখন ও খুব হেল্প করে। আমার প্রেগনেন্সিতেও আমাকে খুব হেল্প করেছে। আমার প্রেগনেন্সির পর যখন ডেলিভারি হয়েছে, মেয়ে হওয়ার পরেও মানে আতুরে যখন থাকে তখনও হেল্প করে। তো ও এখন গেছে বাজারে, বললো চিকেন পেলে চিকেন নিয়ে আসবো। আমি ঠিক আছে তাহলে যাও তুমি বাজারে, আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালোই লাগবে আপনাদের। এই যে আমার হাজব্যান্ড রান্না করেছে ভাত, ডাল, পটল ভাজা, আর এই যে সবজি দাদা সবজি দিয়ে গেছে।
সিঙ্কে কটা বাসন ছিল সেগুলো আমি মেজে ফেলছি। এমনিতে সকালবেলা কাজের দিদি বাসন সমস্ত কিছু মেজে দিয়ে গেছে, এমনি টুকটাক ওই অল্প কটা হালকা বাসন থাকলে সেগুলো আমরাই মেজে নিই। আর এই যে আমার হাজব্যান্ড চিকেন নিয়ে চলে এসেছে, আমি প্লাস্টিক থেকে এটাকে বাটিতে ঢেলে রাখলাম। মেয়ের আওয়াজ শোনা যাচ্ছে ওইদিকে, মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তাহলে যাই আমি এখন। এ গুনু থেকে উঠে গেছে। গুনু হয়েছে ভালো? ভালো গুনু হয়েছে? যা হয় না ভালো গুনু। কিরে কিরে, এটা একটা বামাছি মেয়ে, শুধু কয়ে বামাছি। তুমি তোমার বেলুন দেখাবে না? তাকে বলো গুড মর্নিং, বলো বলো, এই যে এই যে good morning, good morning, good morning. মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এবার মেয়েকে খাইয়ে দেবো। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমি এই রান্নাঘরে চলে এসেছি। মাংসটাকে ম্যারিনেট করব। আজকে লাঞ্চে আমি বানাচ্ছি চাঙ্গেজি চিকেন। প্রথমে লেবুর রস দিলাম, এবার দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ আর হচ্ছে সর্ষের তেল দিয়ে এবার চিকেনটাকে ভালো করে মেখে নেব। এবার এর ভেতরে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মেখে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। আর এই যে আমার হাজব্যান্ড একটা ঘুড়ি বানিয়েছে, ওরা ছোটোবেলায় নাকি এরকম পেপার কাগজ দিয়ে ঘুড়ি বানাতো আর রিলের সুতো দিয়ে এরকম উঠতো। তা হাওয়া যা জোরে দিচ্ছে আর ভালোই ঘুড়ি উঠছে। এই যে ঘুড়িটা দারুণ উঠছে। কুকুরসোনা ওর পাপার সঙ্গে খুব এনজয় করছে। তারপর ছাদ থেকে আমি নিচে নেমে এসেছি, বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি আমি। আর এইটা হচ্ছে মোমের টেডি, এটা আমরা যখন নৈনিতাল ঘুরতে গেছিলাম তখন ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। তারপর এক এক করে সমস্ত ফার্নিচারগুলো আমি মুছে ফেলছি। ঘরে সমস্ত কাজ কমপ্লিট করে মেয়েকে স্নান করিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। তো আমি এবার সমস্ত চিকেনের উপকরণগুলো কেটে নেব একের পর এক। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটবো।
সমস্ত উপকরণগুলো কাটা হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে সেকেন্ড ম্যারিনেট করব। তার জন্য এখানে আদা রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য আবার রেখে দেবো ঢাকা দিয়ে। কড়াইতে এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো ভাজার জন্য। বেশি ভাজবো না, জাস্ট হালকা সটে করব। এটা মোটামুটি যখন ভেজে আসবে তখন দিয়ে দেবো কাজু বাদাম। দিয়ে আর একটুখানি ভেজে নেব হালকা করে। উপকরণগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব আলাদা পাত্রে। কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেব। এবার ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে মিক্সি জারে দিয়ে দিচ্ছি। এটা একটা পেস্ট বানাবো। পেস্ট বানানো হয়ে গেছে, এই যে কিছুটা এরকম হবে পেস্টটা দেখতে। তারপর আমি ওই তেলেতেই ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ভালো করে চিকেনগুলোকে একটু ভেজে নেব। চিকেন ভাজা কমপ্লিট। এবার চিকেনগুলোকেও আমি আলাদা পাত্রে তুলে রাখছি। এবার ওই চিকেন ভাজা তেলের মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিলাম, দিলাম একটু চিনি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে বেটে রাখা পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে আমি মশলাটাকে কষাবো। যখন পেস্টটা ফুটে উঠবে তখন আমি এর ভেতরে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটু স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে কষাবো। এই যে যখন তেল একটু একটু করে ছাড়তে শুরু করবে তখন আমি এর ভেতরে হাফ কাপ মতন টক দই দিয়ে দেবো। বেশি টক দই দেবো না, বেশি টক বানাবো না। এবার ভালো করে এটাকে নাড়াবো। যখন হালকা ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা এখানে আলু দিয়ে দেবো। আসলে এখানে চিকেনে আলু দেয় না, যেহেতু আমার হাজব্যান্ড একটু আলু খেতে পছন্দ করে তাই বললো আমার জন্য 4 পিস আলু দিও। তাই আলু আমি ভেজে আগে থেকে তুলে রেখেছিলাম, সেইটা দিলাম। এবার যখন মশলাটা ভালোই কষে যাবে, এরকম তেল বেরিয়ে আসবে, তখন চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দেখুন ভালো করেই কষে গেছে। এবার আমি দিয়ে দিলাম জল, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট ফোটাবো ঢাকা দিয়ে।
এবার ঢাকা আমি তুলে নিচ্ছি, 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। আর এরপর এর ভেতরে দিয়ে দেব কসুরি মেথি, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নেব। ব্যাস, এই হয়ে গেছে চাঙ্গেজি চিকেন। দেখতেও দারুণ হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। তো আজকে এই ছিল আমাদের লাঞ্চ। মেয়েকে আগেই খাইয়ে দিয়েছি। তো এখন হচ্ছে বিকেলবেলার টাইম। তো আমি এখন এখানে বানাচ্ছি ম্যাঙ্গো লস্যি। তার জন্য এখানে আমি পাকা আম কেটে নিচ্ছি। আগে থেকে মিক্সি জারে আমি টক দই দিয়ে নিয়েছি, আর এখন পাকা আমটা কেটে কেটে এর ভেতরে দিচ্ছি। আমটা ভালো মিষ্টি ছিল, তাই আলাদা করে চিনি দিতে লাগেনি। যদি কম মিষ্টি হতো তাহলে চিনি দিতে লাগতো। এবার আমি এটাকে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি এটাকে গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই চামচটা আমার মেয়ের জন্য, আমার মেয়েকেও খাওয়াবো। এই যে ছাদে নিয়ে চলে এসেছি লস্যি। এই যে হাজব্যান্ড খাওয়াচ্ছে মেয়েকে। ভালো ভালো আম লস্যি খেতে দারুণ টেস্ট হয়েছিল, আর পুরো ঘন হয়েছিল, তো আরও ভালো লাগছে। এই গরমকালে ভালোই লাগে। আস্তে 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 আস্তে। এখন আস্তে আস্তে হাঁটতে শিখে গেছে, তাই মেয়ে এরকম শুধু দৌড়বে, ছাদে নিয়ে গেলে এরকম দৌড়বে, তিরিং বিরিং সারাক্ষণ করে। এখন সন্ধেবেলার টাইম, তাই আমি রান্নাঘরে চলে এসেছি। আমি চিকেনটাকে দুপুরেই ম্যারিনেট করে রেখেছিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টক দই আর হচ্ছে আদা রসুন লঙ্কা বাটা আর একটু লবণ। এখন বানাবো হচ্ছে তন্দুরি চিকেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি একের পর এক চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তন্দুর ছাড়াই আমি এখানে তন্দুরি চিকেন করছি। গ্যাসের মধ্যে খুব সুন্দরভাবে হয়ে যায় আর খেতেও খুব টেস্ট হয়। তো আমি যখন ম্যারিনেট করেছি চিকেন, আমি টক দইটা এই চিকেন ভাজার 15-20 মিনিট আগে আমি টক দই দিয়ে ম্যারিনেট করেছিলাম। তো চিকেনগুলো ভালো করে এইভাবে কড়া করে একটু ভেজে নিতে হবে এপিট ওপিটগুলো। তারপরে এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে টিস্যু পেপারের উপর তুলে নিচ্ছি ভাজা চিকেনগুলোকে। সমস্ত চিকেনগুলোকে আমি তুলে নিয়েছি। এবার আর একটা টিস্যু পেপার দিয়ে ওর তেলগুলোকে এইভাবে সোক করে নিতে হবে। এবং ভালো করে তেলগুলোকে সোক করে নিতে হবে। তারপরে এরকম একটা ছাঁকনি বলুন বা এই যে এটা লুচি ভাজার একটা ছাঁকনি, তো আমি এতে দুটো করে পিস করে চিকেন দিয়ে এইভাবে আগুনে এইভাবে পোড়াবো।
এপিট ওপিট করে ভালো করে এভাবে পুড়িয়ে নেব। তো এইখানে রেডি হয়ে গেছে একটা ব্যাচ। এবার সেকেন্ড ব্যাচটা চলছে পোড়ানো। এবার ভালো করে পুড়িয়ে নিতে হবে। তো এটাও হয়ে গেছে। এবার আমি এর ভেতরে পাতিলেবু আর হচ্ছে চাট মশলা দিয়ে দেবো। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। দুপুরে চাঙ্গেজি চিকেন ছিল, তা এই দিয়ে আজকে ডিনারটা আমরা সেরে নেব। তো এইখানেই আমি ভিডিও এন্ড করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। Thank you.